আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। জানেন উনি কে? জানেন এই মানবতার মানুষটি কে? একজন ফরাসি নাগরিক। উনি 1971 সালে বিমান হাইজ্যাক করছিল আমাদের বাংলাদেশের জন্য। এখন বলতে পারেন, ভাই, বাংলাদেশের জন্য বিমান হাইজ্যাক কেমনে কি হলো, কিভাবে হয়েছে? সেই ভদ্রলোক 1971 সালে ফরাসির এক বিমানবন্দর থেকে বিমান উড্ডয়নের সময় সে ভিতরে যায়। সে যাত্রীর মতনই ভিতরে যাওয়ার পরে সে পাইলটকে বলে যে বিমান আমি হাইজ্যাক করলাম, কেউ লড়বেন না, আমি বিমান হাইজ্যাক করলাম। তো বিমান হাইজ্যাক করার উনি বলছে যে ওনার বিটকেসে বোম আছে। বিটকেসে বোম মানে একটা আতঙ্ক তৈরি করছে। তো যাই হোক, সবাই শান্ত। বলা হচ্ছে, ঠিক আছে, আপনি কি চান বলেন, আপনি কি চান সেটা বলেন, আপনার ডিমান্ড কি? প্রথমত মানুষের ডিমান্ড থাকে টাকা, বিভিন্ন জিনিস, টাকাটা ইম্পর্টেন্ট। কিন্তু সে বলল, আমার টাকা ডিমান্ড নয়, আমার 20 টন ওষুধ লাগবে। 20 টন ঔষধ, যেটা বাংলাদেশের শরণার্থীদের জন্য, বাংলাদেশের শরণার্থীদের জন্য। এই সেই মানবতার মানুষ যে 1971 সালে বাংলাদেশের শরণার্থীদের জন্য নিজের জীবন বাজি রেখেছে। তারপর যাই হোক, এয়ারপোর্টের বাহিরে সাধারণ জনগণ চলে আসছে। তখন জনগণ জানতে পেরে বলতেছে, ছেলেটা তো কোনো অপরাধ করেনি, ছেলেটা আপনাদের কাছে সাহায্য চেয়েছে, তাও বাংলাদেশের শরণার্থীদের জন্য। তখন ফ্রান্সের সরকার তারা মেনে নিয়েছে, ঠিক আছে, আমরা ওষুধ দিব। তো সাথে সাথে 1 টন ওষুধ দিছে, আর বলা হয়েছিল বাকি 19 টন ঔষধ তারা আমাদেরকে দেবে, মানে বাংলাদেশে পাঠাবে। তখন সে গ্রেপ্তার হয়। তারপরে তাকে বলে গ্রেপ্তার হয়। গ্রেপ্তার হওয়ার পরও সে বলছে, দয়া করে বাংলাদেশে বাকি ওষুধগুলো পাঠান, দয়া করে বাংলাদেশে ওষুধগুলো পাঠান। তারপর সে একটা সময় তাড়াতাড়ি মুক্তি পায় 2 বছর পর। 2 বছর পর সে মুক্তি পায়। মানুষ তাকে ভালোবাসছে, সে তো খারাপ বলে নাই, সে মানবিক সহযোগিতা চাইছে রাষ্ট্রের কাছে যে বাংলাদেশকে আপনারা ঔষধের সহযোগিতা করেন। স্যালুট জানায়, আসলে স্যালুট। ভাই, আপনি এখনো বেঁচে আছেন কিনা আমি জানি না। বাংলাদেশের প্রতি, শরণার্থীদের প্রতি তার কত ভালোবাসা, কত মানবিকতা। এই যে, এই সেই ব্যক্তি।
আপনার প্রতি ভালোবাসা বাইরে গেল আজকে আমি খবরটা দেখলাম। আল্লাহ আপনাকে দীর্ঘ আয়ু কামনা করুক। আপনি বেঁচে আছেন কিনা আমি জানি না বিষয়টা, তবে খবরে দেখলাম, আপনাদের শেয়ার করলাম। লাইক কমেন্ট শেয়ার করতে পারেন ভালো লাগলে। ইনি সেই ব্যক্তি বিমান হাইজ্যাক করেছিল শুধু বাংলাদেশে ওষুধ পাঠানোর জন্য। একটা স্যালুট হয়ে যায় না ওনার প্রতি? ভালো থাকবেন সবাই।